আসসালামু আলাইকুম dear viewers, English Language Hub BD থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিও লেকচারে। আমার আজকের ভিডিও লেকচারটি হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতিমূলক Special Model Test 5। তো আমি 20টি বাছাইকৃত ইংরেজি প্রশ্ন নিয়েছি এবং এগুলো ব্যাখ্যা সহ সমাধান করেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন ইনশাআল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নিয়মিত আপডেট পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। Number 1, although it was late, a dog barked loudly outside. Find the determiner. অর্থাৎ এই যে কমপ্লেক্স সেন্টেন্সটি, এখানে ডিটারমাইনার কোনটি আছে? তো আমরা জানি যে ডিটারমাইনার হচ্ছে যেগুলো নাউন বা প্রনাউনের পূর্বে বসে এগুলোর সংখ্যা বা পরিমাণ নির্দিষ্ট করে, সেগুলোকে বলা হয় ডিটারমাইনার। তো এখানে অপশনগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আছে আর্টিকেল এ। তো এ হচ্ছে আর্টিকেল, এটি ডগ নাউনের পূর্বে ব্যবহৃত হয়েছে এবং এই ডগ নাউনটির সংখ্যা নির্দেশ করতেছে, এর অর্থ হচ্ছে একটি। অর্থাৎ এই আর্টিকেল আমরা জানি এক ধরনের ডিটারমাইনার হয়, সো এ হচ্ছে এখানে ডিটারমাইনার, অপশন সি হচ্ছে correct. Number 2, the prices of essential commodities has risen unprecedentedly, causing a lot of hardship to the common man. Which one is incorrect? অর্থাৎ এখানে চারটি অংশ ওয়ার্ডকে বা চারটি ফ্রেজকে আন্ডারলাইন করা আছে, এর মধ্যে কোনটি হচ্ছে ভুল আছে, অর্থাৎ ইনকারেক্ট কোনটি আছে। তো এখানে কমোডিটিস আমরা জানি যে মানে হচ্ছে পণ্য, এটা এখানে কোনো ভুল নেই, এসেনশিয়াল কমোডিটিস। তারপর causing a lot of hardship, এখানেও কজিং কোনো ভুল নেই। তারপর টু the common man, তো হার্ডশিপ টু, হার্ডশিপের সাথে টু ব্যবহৃত, এখানে কোনো ভুল নেই। ভুল হচ্ছে হ্যাজ রিজন। তো এখানে মূলত ভার্বটা ব্যবহার করা কারেক্ট হয়নি, কারণ হচ্ছে যে আমরা জানি যে ভার্ব এগ্রি করে সাবজেক্টের সাথে, মূলত সাবজেক্টের হেড ওয়ার্ডের সাথে। তো আমরা জানি যে ভার্বের পূর্বের পুরো অংশটি হচ্ছে সাবজেক্টের অংশ, অর্থাৎ the prices of essential commodities হচ্ছে সাবজেক্টের অংশ। এখানে মূলত কমোডিটি, এসেনশিয়াল কমোডিটিস এটা সাবজেক্ট নয় বা হেড ওয়ার্ড নয়, কারণ হচ্ছে তার আগে একটা প্রিপোজিশন আছে। আমরা জানি প্রিপোজিশন বা লিঙ্কার যদি থাকে, অর্থাৎ সাবঅর্ডিনেট ক্লজ যদি থাকে, এটা কখনো সাবজেক্টের হেড ওয়ার্ড হতে পারে না। সুতরাং সাবজেক্টের হেড ওয়ার্ড হচ্ছে the prices. তো আমরা জানি যে the prices হচ্ছে প্লুরাল, তো প্লুরাল যেহেতু ভার্ব হিসাবে হ্যাভ, ভার্ব হিসাবে হ্যাভ ব্যবহৃত হবে। So the prices have risen হলে এখানে কারেক্ট ছিল, সো এটা হচ্ছে ভুল, অর্থাৎ হ্যাজ রিজন এখানে ভুল, কারেক্ট হচ্ছে have risen হতো। Number 3, which is the verb of the word malnutrition? তো আমরা জানি যে ম্যালনিউট্রিশন মানে হচ্ছে অপুষ্টি, যেটার ভার্ব হচ্ছে ম্যালনারিশ। ম্যালনারিশ মানে হচ্ছে অপুষ্টিতে ভোগা। তো এখানে অপশন বি হচ্ছে correct.
Number 4, he came before the scheduled time, here before is, অর্থাৎ বিফোর এখানে কোন ধরনের পার্টস অফ স্পিচ? তো প্রথমত যে ব্যাপারটা হচ্ছে আমরা এই বিফোর ছাড়া সেন্টেন্সটি পরে দেখি, যেমন he came the scheduled time, সেন্টেন্সটি কেমন অড হয়ে যায়, অর্থাৎ ব্যাখ্যা পাওয়া যায়, সেন্টেন্সটি এখানে মিলে না। তো এখানে এই যে বিফোর, এখানে the schedule time অর্থাৎ এই নাউন ফ্রেজটির পূর্বে বিফোরটি বসে। আমরা জানি যে প্রিপোজিশনের অবস্থান হচ্ছে নাউন বা প্রনাউনের পূর্বে বসে অন্যান্য ওয়ার্ডের সাথে সংযোগ স্থাপন করে। সো এখানে বিফোর the schedule টাইমের পূর্বে বসে কেম এবং হি এই ওয়ার্ডগুলোর সাথে সেন্টেন্সটি সংযোগ স্থাপন করেছে, সেই জন্য বিফোর হচ্ছে এখানে প্রিপোজিশন। অপশন ডি হচ্ছে correct. Number 5, the new construction site is nowhere in sight. Here sight and site is the example of, অর্থাৎ সাইট এবং সাইট অর্থাৎ দুটির এখানে প্রনাউন্সিয়েশন একই। তো প্রনাউন্সিয়েশন একই, বানান ভিন্ন এবং অর্থও ভিন্ন, সেটা হলে আমরা এগুলোকে বলি হোমোফোন। আর যদি হয় যে দুই বা ততোধিক ওয়ার্ডের মধ্যে যদি স্পেলিং সেম থাকে অথবা প্রনাউন্সিয়েশন সেম থাকে কিন্তু ডিফারেন্ট মিনিং হয়, তখন সেটাকে আমরা বলি যে হোমোনিম। হোমোনিম হচ্ছে স্পেলিং হতে হবে একই রকম, তো এখানে স্পেলিং ভিন্ন আছে, সুতরাং এটা হচ্ছে হোমোফোনস এবং উচ্চারণ একই। সো অপশন ডি হচ্ছে correct. Number 6, she needs dash heir to her property. তো এখানে এটা মূলত এয়ার উচ্চারণ করতে হবে, এয়ার, এইচের উচ্চারণ এখানে হবে না, এটা ভাওয়াল সাউন্ড হবে। তো আমরা জানি যে ভাওয়াল সাউন্ডের পূর্বে আর্টিকেল অ্যান ব্যবহৃত হয়। So she needs an heir to her property, heir মানে হচ্ছে উত্তরাধিকারী। Number 7, she is only 10, এটাকে নেগেটিভ করতে হবে। তো আমরা জানি যে অনলি যুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ করতে হলে অনলি এর পরিবর্তে যদি বস্তু হয় তাহলে নাথিং বাট, আর ব্যক্তি হলে নান বাট ব্যবহৃত হয়। তো এখানে 10 বলতে এইজ বোঝানো হয়েছে, বয়স। তো বয়স মানে অর্থাৎ সংখ্যা বোঝালে সেক্ষেত্রে not more দেন অথবা not less than ব্যবহার করা হয়। সো এখানে আছে she is less than 10, এটা হবে না, she is not less than 10 হলে ঠিক ছিল, কারণ কি এটা হচ্ছে ট্রান্সফরমেশন, এগুলোতে সেন্টেন্সের অর্থ সেম থাকবে তবে গঠন চেঞ্জ হবে। তো এখানে she is not more than 10 হচ্ছে কারেক্ট, অর্থাৎ সে 10-এর বেশি না, অর্থাৎ তার বয়স মাত্র 10, একই অর্থ প্রকাশ করে, শুধু গঠন চেঞ্জ। সো অপশন বি হচ্ছে এখানে correct. Number 8, smoke filled the room, make it passive voice. তো আমাদেরকে এটা প্যাসিভ ভয়েস করতে হবে। এটা মূলত অ্যাসার্টিভ সেন্টেন্স, সাবজেক্ট, তারপর ফিল্ড হচ্ছে ভার্ব, the room হচ্ছে অবজেক্ট। তো আমরা জানি অবজেক্টটাকে সাবজেক্ট করতে হয়, তাহলে the room হবে সাবজেক্ট। আর যেহেতু ভার্বটি পাস্ট টেন্সে আছে, আমরা জানি পাস্ট টেন্সে বি ভার্ব হিসাবে ওয়াজ অথবা ওয়ার ব্যবহৃত হয়। তো যেহেতু room third person singular number, তার সাথে ওয়াজ ব্যবহৃত হবে। সো the room ওয়াজ, তারপর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ফিল্ড। এখন প্রিপোজিশন ব্যবহার করতে হবে। আমরা জানি যে সাধারণত প্যাসিভ করতে গেলে প্রিপোজিশন বাই ব্যবহৃত হয়, কিন্তু ফিল, থ্রং এই সমস্ত ওয়ার্ডের সাথে সাথে প্রিপোজিশন হিসাবে উইথ ব্যবহৃত হয়, অর্থাৎ the room was filled with smoke হচ্ছে কারেক্ট, অপশন বি হচ্ছে correct.
Number 9, she said to me what did you say. তো এটাকে ইনডিরেক্ট করতে হবে। তো এখানে রিপোর্টিং ভার্ব সেইড, এটা পাস্ট টেন্সে আছে। আমরা জানি রিপোর্টিং ভার্ব পাস্ট টেন্সে থাকলে যে রিপোর্টেড স্পিচের ভার্বের অর্থাৎ টেন্সের পরিবর্তন হবে। তো রিপোর্টেড স্পিচে আছে পাস্ট ইনডিফিনিট টেন্স। তো আমরা জানি পাস্ট ইনডিফিনিট হলে সেটা হয়ে যাবে পাস্ট পারফেক্ট, অর্থাৎ সাবজেক্ট প্লাস হ্যাড এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। সো এখানে হবে she asked me অথবা ইনকোয়ার্ড অফ মি। তারপর আর সেন্টেন্সটি হবে অ্যাসার্টিভ ফরম্যাটে। সো আর লিঙ্কার হিসেবে ডব্লিউএইচ কোয়েশ্চেন যেটা আছে সেটা থেকে যাবে। She asked me what, অর্থাৎ হোয়াট থেকে যাবে, what I had said. এখানে হ্যাড হবে, হ্যাড সেইড হবে, কারণ হচ্ছে এটা এখানে আছে পাস্ট ইনডিফিনিট, এটা হচ্ছে past perfect. So she asked me what I had said হচ্ছে correct, option C. Number 10, the word arduous means. তো আমরা জানি যে আর্ডুয়াস মানে হচ্ছে যে খুবই শ্রমসাধ্য বা কষ্টসাধ্য অথবা দুরূহ কোনো কাজ। তো এখানে ইজি মানে হচ্ছে সহজ, তো এটার অর্থ চাওয়া হয়েছে এখানে। এখানে আছে কনভিনিয়েন্ট, এটাও মানে হচ্ছে সহজ। তারপর হচ্ছে ইফোর্টলেস, তো আমরা জানি ইফোর্টলেস মানে হচ্ছে অনায়াসে বা সহজে, অর্থাৎ এগুলো সবগুলোর অর্থই হচ্ছে সহজ। আর বার্ডেনসাম অর্থ হচ্ছে যে কষ্টসাধ্য বা দুঃসাধ্য বা দুরূহ। সো এখানে আর্ডিয়াসের অর্থ হচ্ছে বার্ডেনসাম, অপশন সি হচ্ছে correct. Number 11, the iron is felt hard, the underlined word is. অর্থাৎ হার্ড এখানে কোন ধরনের পার্টস অফ স্পিচ? এখানে যে ক্লুটি আছে সেটা হচ্ছে ফিল। ফিল আমরা জানি যে এটি হচ্ছে একটি লিঙ্কিং ভার্ব বা কপুলেটিভ ভার্ব। আমরা জানি যে লিঙ্কিং ভার্ব বা কপুলেটিভ ভার্বের পরে অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট ব্যবহৃত হয়, অর্থাৎ এগুলোর পরে অ্যাডজেক্টিভ ব্যবহৃত হয়। So the iron is felt hard, এখানে হার্ড হচ্ছে অ্যাডজেক্টিভ, অপশন এ হচ্ছে correct. Number 12, I don't want any dash explanation, use appropriate word. অর্থাৎ আমাদেরকে এখানে একটি অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড ব্যবহার করতে হবে। তো আমরা যদি বলি I don't want anybody explanation, এটা কিন্তু হয় না। এনিবাডিজ এক্সপ্লেনেশন হলে এটা কারেক্ট ছিল। তারপর আছে ফার্দার। এই ফার্দার অর্থ হচ্ছে দূরবর্তী, অর্থাৎ দূরবর্তী কোনো স্থানে, অধিকতর দূরবর্তী কোনো স্থানে, সেটা হচ্ছে ফারের কম্পারেটিভ ডিগ্রি। তারপর এনি হার্ড এক্সপ্লেনেশন, এটা কখনো হয় না, হার্ড এক্সপ্লেনেশন বলতে কোনো ওয়ার্ড নেই। তো এখানে এনি ফার্দার এক্সপ্লেনেশন মানে আরও explanation, I don't want any further explanation মানে আমি আরও এক্সপ্লেনেশন চাই না। ফার্দার অর্থ হচ্ছে আরও বা ও, সো এখানে ডি হচ্ছে appropriate. Number 13, please Google the name, the underlined word is. তো এখানে মূলত ভার্ব দিয়ে সেন্টেন্সটি শুরু হয়েছে, এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স। কারণ হচ্ছে গুগল the name অর্থ হচ্ছে নামটা গুগলে খুঁজে বের করো, অর্থাৎ সেই অর্থে এখানে আর প্লিজ মূলত অ্যাডভার্ব, এটা ভার্বকে মডিফাই করতেছে। সো ভার্ব দিয়ে শুরু হয় ইম্পারেটিভ সেন্টেন্স, সুতরাং এইটা হচ্ছে এখানে ভার্ব, অপশন বি হচ্ছে correct.
Number 14, the honesty of Hatem Tai is known to all. তো এখানে অনেস্টি আন্ডারলাইন ওয়ার্ডটি কোন ধরনের নাউন সেটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা জানি অনেস্টি মূলত হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। অনেস্টি হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, সততা, যেটা চোখে দেখা যায় না, শুধু অনুভব করা যায়, সেগুলো অ্যাবস্ট্রাক্ট নাউন। কিন্তু তার পূর্বে একটি আর্টিকেল দি ব্যবহার করা হয়েছে, the honesty of Hatem Tai, অর্থাৎ হাতেম তাইয়ের সততা, অর্থাৎ এটা নির্দিষ্ট করে বলা হয়েছে হাতেম তাইয়ের সততা। যেহেতু এখানে তার মানে অন্য আরেক ব্যক্তির সততা আছে, অর্থাৎ অনেস্টিকে এখানে কমন হিসেবে ইউজ করা হয়েছে, সুতরাং এখানে অনেস্টি হচ্ছে কমন নাউন, অপশন সি হচ্ছে correct. Number 15, scientific study of bodily diseases is called. অর্থাৎ শরীরে যে রোগ বেলায় নিয়ে যে স্টাডি করা হয় সেটাকে কি বলা হয়? তো এখানে আছে অ্যানাটমি। অ্যানাটমি মানে হচ্ছে যে শারীরবিদ্যা, অর্থাৎ শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে যেটা আলোচনা করে। তারপর আছে ডায়াগনোসিস মানে হচ্ছে রোগ নির্ণয়। তারপর আছে এন্টোমোলজি। এন্টোমোলজি মানে হচ্ছে পতঙ্গ বিজ্ঞান। তো এখানে আছে প্যাথোলজি। প্যাথোলজি মূলত আমরা জানি যেখানে রোগ নির্ণয়ের ক্ষেত্রে সায়েন্টিফিকভাবে অর্থাৎ বৈজ্ঞানিকভাবে পরীক্ষা নিরীক্ষা করা হয় বা পড়াশোনা করা হয় বা বিভিন্ন ধরনের গবেষণা করা হয়, সেটা হচ্ছে প্যাথোলজি। সো প্যাথোলজি হচ্ছে scientific study of bodily diseases, option B হচ্ছে correct. Number 16, what made him dash take the decision is unknown. তো ওখানে ভার্বের কারেক্ট ফর্ম ব্যবহার করতে হবে আমাদের। তো এখানে মেক, আমরা জানি মেক, ফিল, বিড, ডেয়ার এগুলো হচ্ছে মূলত পজিটিভ ভার্ব। তো আমরা জানি যে পজিটিভ ভার্বে যখন সেন্টেন্সটি অ্যাক্টিভ ভয়েসে থাকে তখন তারপরে ভার্বের বেস ফর্ম ব্যবহৃত হয়। অর্থাৎ মেক ভার্বটি হচ্ছে একটি পজিটিভ ভার্ব। এটা দিয়ে মূলত এই এখানে কাজ এটা করে না, মূলত অন্যকে দিয়ে করে নেওয়া হচ্ছে। What made him take, অর্থাৎ কি তাকে এখানে বাধ্য করেছে যে ডিসিশনটা নিতে। তো এখানে মেড যেহেতু পজিটিভ ভার্ব, তারপর ভার্বের বেস ফর্ম হবে, সুতরাং টেক হচ্ছে এখানে correct. Number 17, what is the opposite word of earth. তো আর্থ মানে হচ্ছে আমরা যদি নাউন বলি তাহলে হচ্ছে পৃথিবী বা মাটি। আর আরেকটা অর্থ হচ্ছে আর্থ মানে হচ্ছে যে কোনো ইলেকট্রিক কোনো কিছুকে গ্রাউন্ডিং করা, অর্থাৎ মাটির সাথে আমরা আর্থিং ব্যবহার করি যে যাতে ইলেকট্রিক শক না লাগে বা ভোল্টেজ এটাতে বহন না করে, এই জন্য আমরা আর্থিং করে রাখি। তো আর্থিং মানে হচ্ছে মাটিতে করে রাখা, অর্থাৎ এটাকে ইনঅ্যাক্টিভেট করে রাখা। তো ইনঅ্যাক্টিভেট মূলত হচ্ছে এটার যে সিনোনিম, তো এটার অ্যান্টোনিম চাওয়া হয়েছে। তো সয়েল মানে হচ্ছে মাটি, এটা সিনোনিমাস হয়ে যায় যদি আর্থ নাউন হয়। লিফট মানে উপরে তোলা। লাইফ মানে হচ্ছে, অর্থাৎ লাইফ মানে হচ্ছে যেখানে ভোল্টেজ বা কারেন্ট বহন করে সেই অংশটাকে লাইভ, অর্থাৎ আমরা লাইভ বলতে পারবো যে সরাসরি। আরেকটা অর্থ হচ্ছে জীবিত। লাইভ মানে হচ্ছে যেখানে ভোল্টেজ, যে তারে ভোল্টেজ বহন করে সেটাকে লাইভ বলা হয়। আর আর্থ মানে হচ্ছে যেটাকে ভোল্টেজ বহন না করার জন্য মাটির সাথে গ্রাউন্ডিং করা হয়। সো এখানে লাইভ হচ্ছে আর্থের opposite word. Number 18, what would you have me dash, use correct form of verb. তো এখানে মূলত যে ভার্বের কারেক্ট ফর্ম ব্যবহার করতে হবে। এই have verb এখানে আছে অর্থে ব্যবহৃত, অর্থাৎ have verb এখানে কজেটিভ ভার্ব অর্থে ব্যবহৃত হয়েছে। অর্থাৎ কজেটিভ ভার্ব হচ্ছে যে ভার্ব নিজে কাজ করে না কিন্তু অন্যকে দিয়ে কাজ করিয়ে নেয়। যেমন তুমি আমাকে কি করতে বলো, সেন্টেন্সের অর্থ হচ্ছে যে তুমি আমাকে কি করতে বলো। তো এখানে have verb causative verb হিসাবে, অর্থাৎ তুমি করবে না, তুমি আমাকে কি করতে বলো, এটা হচ্ছে কজেটিভ ভার্ব। সো আমরা জানি have verb যখন কজেটিভ ভার্ব হয় তখন তারপরে যদি ব্যক্তিবাচক অবজেক্ট থাকে, এখানে মি হচ্ছে ব্যক্তিবাচক, আর যদি কার এই ধরনের বস্তুবাচক বা অবস্তুবাচক অন্য কিছু থাকতো তাহলে আরেক নিয়ম। যেহেতু ব্যক্তিবাচক আছে তখন ভার্বের বেস ফর্ম, আর বস্তুবাচক হলে এখানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। তো মি যেহেতু ব্যক্তিবাচক, সুতরাং হ্যাভের পরে মি আছে ব্যক্তিবাচক, সুতরাং এখানে ভার্বের বেস ফর্ম হবে। What would you have me do, option B হচ্ছে correct. Number 19, feminine form of bachelor is. তো ব্যাচেলর হচ্ছে পুরুষ, যারা অবিবাহিত পুরুষকে বলা হয় ব্যাচেলর। তো কুইন মানে রানী, লেডি মানে হচ্ছে ভদ্র মহিলা, আনমেরিড মানে হচ্ছে অবিবাহিত। এটা কোনো জেন্ডারকে এখানে মিন করে না। তো এখানে স্পিনস্টার মানে হচ্ছে কুমারী মেয়ে, অর্থাৎ অবিবাহিত মেয়েকে স্পিনস্টার বলা হয়, ব্যাচেলরের feminine gender. Number 20 and the last one, he has gone to dogs, translate into Bangla, অর্থাৎ এটার বাংলা ট্রান্সলেশন কী হবে? তো এটার অর্থ হচ্ছে যে সে গোল্লায় গিয়েছে বা গোল্লায় গেছে। So he has gone to dogs, option C হচ্ছে এখানে correct. So viewers, thank you for watching this video. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আর যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট সেকশনে জানান, আর অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো আপনাদের জন্য তৈরি করি, আর এই ভিডিওগুলো অনেক কাজে দিবে। আপনারা যদি সময় মতো ভিডিওগুলো দেখেন এবং এগুলো ভালো করে পড়ে ফেলেন তাহলে আপনাদের অনেক উপকার হবে। সো ভিডিওটি শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন।